আসার জন্য এত কষ্ট করে আজকে জ্যামের মধ্যেও এসেছেন। তো আজকে বেসিকলি আমার স্বপ্ন পূরণের দিন না, আজকে আমার স্বপ্নের শুরুর দিন। অ্যান্ড আমি ফার্স্ট একটা কাজ করেছি যেটার নাম হচ্ছে নয়ানোট। 5-6 ইয়ার্স ধরে অনেক রকম ভ্যারিয়াস রোলে কাজ করেছি ক্যামেরার পিছে, এবং ফার্স্ট টাইম সাহস করে নিজেই শুরু করে দিলাম। মা বাবার কাজ দেখে বড় হয়েছি অ্যান্ড ওদের থেকে অনেক ইন্সপায়ার্ড, প্লাস অন্য অন্য ডিরেক্টরদের কাজ, আমাদের দেশের কাজ এখন অনেক ভালো হচ্ছে। তো আমার কাজটা শুরু হয়েছিল বেসিকলি নাসির ভাইকে একটা গল্প শোনালাম আমি একদিন হঠাৎ করেই, নয়ানোটের গল্প। তো নাসির ভাই তো গল্পের ব্যাপারে আসলে অনেক চুজি, অ্যান্ড উনি অ্যাক্টর যত ভালো ভালো মানুষ আমি বলবো আরও বেটার। সো উনি আমার সাথে বসলেন অ্যান্ড নাসির ভাইয়ের গল্প শুনে ভালো লাগলো। অ্যান্ড আমি বলবো নাসির ভাই সংযুক্ত হয়ে যাওয়ার পর থেকে ব্যাপারগুলো আরও অনেক সহজ হয়ে গেছে, because Nasiruddin Khan on board, so বাকি সবাইও তখন আরও বেশি ইন্টারেস্টেড ছিল। অ্যান্ড আমাকে ফার্স্ট প্ল্যাটফর্মটা দিয়েছে রঙ্গন মিউজিকের প্রতিষ্ঠাতা জামাল হোসেন অ্যান্ড ওদের উপদেষ্টা শাহিন আক্তার। সো ওদের ব্যাকআপ যখন পেয়ে গেলাম তখন শুটিংয়ে নেমে গেলাম। তো এটা আমার প্রথম কাজ, আমি অনেক বেশি বাজেট পাইনি, কিন্তু আবার ফার্স্ট কাজ হিসাবে অনেক পেয়েছি। সো এখন যদি সবাই পছন্দ করে আমার কাজ, I hope আমি আরও কাজ করতে পারবো, because আমার মাথায় অনেক গল্প আছে যেগুলো আমার মনে হয় দর্শকদের কানেক্ট করবে। অ্যান্ড আমি আমার ক্ষুধা মেটানোর জন্য কাজ করতে চাই না, আমি আসলে দর্শকদের ক্ষুধা মেটানোর উদ্দেশ্য নিয়েই কাজ শুরু করছি, বাকিটা টাইম will tell. আমরা ইউজুয়ালি যখন কাউকে ভিক্ষা দেই, মানিব্যাগের সবচেয়ে পুরান নোটটা, ফাটা নোটটা, ছিঁড়া নোটটাই দিয়ে থাকি। আমি হঠাৎ করেই একদিন কোনো একটা কারণে একটা নতুন নোট দিলাম একজনকে। নতুন নোট কিন্তু আমরা ইউজুয়ালি পকেটে রেখে দিই, হয়তো ভাবি যে নিজে জমাবো বা বাঁচিয়ে রাখবো বা ইদি দেই। তো নয়া নোট যখন আমি একজনকে দিলাম, তার চোখে একটা অন্যরকমের হাসি দেখলাম, যেটা আমি কখনো দেখিনি আগে। তো এরপর থেকে আমি আসলে বেশ কিছুদিন নয়া নোট দিয়ে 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 গেলাম, আর ওখান থেকে আসলে গল্পের শুরুটা। আর মা বাবাকে ছাড়িয়ে যাব নাকি একজন ভাইয়া বলছিলেন, সেটা আসলে পসিবল না, because আমার মা বাবা 25-30 বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, অ্যান্ড এখনকার যারা ফিল্ম মেকার হচ্ছে ওদের লংজিভিটি অত বেশি হয় না। সো আমি যদি ওদের হাঁটু সমান পর্যন্ত কাজ করে যেতে পারি, I think I will be grateful.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।